আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। শীতের মৌসুমে এই মাঝামাঝি সময়ে ফুলকপি কিন্তু একদম পানির দামে বিক্রি হচ্ছে, যেখানে প্রথম প্রথম অনেক উচ্চ মূল্যে বিক্রি করা হতো, তবে এখন দশ টাকা খরচ করলে ইয়া বড় বড় ফুলকপি পাওয়া যায়। তো এই সুযোগকে কাজে লাগিয়ে আমিও আজকে বানিয়ে ফেললাম ফুলকপির বড়া। তাহলে আপনিও কিন্তু আমার এই রেসিপি ফলো করে নামমাত্র মূল্যে ফুলকপি কিনে পরিবারের সবাই মিলে এই বড়াটি উপভোগ করতে পারেন। তো ফুলকপির বড়া বানানোর জন্য এখানে আমি ফুলকপিগুলোকে এভাবে কেটে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে এভাবে পাতলা করে কেটে এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এই ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিব। সেজন্য কড়াইয়ে পানি দিয়ে এই তো ফুলকপিগুলো এখন সিদ্ধ করে নিব। আর এই ফুলকপিগুলো সিদ্ধ হতে হতে এইদিকে আমি বড়া বানানোর জন্য আটা এবং চালের গুঁড়ার সমন্বয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। সেজন্য এখানে আটা নিয়ে নিয়েছি এক কাপ ও এক কাপ দিয়েছি চালের গুঁড়ো। তারপর এখানে মশলাগুলো দিয়ে দিব একে একে, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হচ্ছে জিরা ও গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা। তারপর অল্প অল্প পানি দিয়ে, ঠান্ডা বা নর্মাল পানি দিয়ে এই যে একটা ব্যাটার তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন অল্প অল্প পানি দিব আর হচ্ছে এই গোলাটাকে মাখিয়ে নিব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে এখানে গোলাটা তৈরি করছি। খুব বেশি পানি একেবারে ঢেলে দেওয়া যাবে না। এই তো আমাদের এই যে গোলার ঘনত্বটা ঠিক এরকম হবে। এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কীরকম একটা গোলা তৈরি করেছি। এই যে একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, যখন আঙুলটা ডুবালে একদম মানে পুরো চতুর সাইডে গোলাটা লেগে আছে, তখন বুঝতে হবে যে আমাদের গোলাটা তৈরি হয়ে গিয়েছে। আর এইদিকে আমার ফুলকপিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে পানি ঝরিয়ে এবার এই যে ঠান্ডা করে নিয়ে এই যে গোলার মধ্যে দিয়ে এভাবে ডুবিয়ে তারপর হচ্ছে গরম তেলে ভেজে নিব। এখন হয়তো বুঝতে পারছেন যে আমার গোলার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। অর্থাৎ ফুলকপিটা যখন আমি এখানে ডুবাবো তখন ফুলকপির চতুর্দিকে গোলাটা একদম সমানভাবে লেগে থাকবে। তারপর এভাবে আমি কতগুলো ওই যে ফুলকপির সিদ্ধ ফুলকপি নিয়ে এভাবে গরম তেলের মধ্যে ভেজে নিব, মিডিয়াম আছে। যেহেতু আমাদের ফুলকপিগুলো আগে থেকেই সিদ্ধ করা, তো এটা ভাজতে খুব বেশি সময় প্রয়োজন হবে না। তো একে একে আমি সবগুলো ফুলকপির বড়া তৈরি করে নিয়েছি। তো খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর এখানে আমি সস দিয়ে পরিবেশন করেছি। সসটা কিন্তু আমি নিজেই বানিয়েছি ঘরে, ইনস্ট্যান্ট সস। তো আপনারা যদি সসের রেসিপিটি চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।